মাতৃভাষা হারিয়ে গেলে সবচেয়ে বড় বিপদ। সব ভাষার প্রতি শ্রদ্ধা থাকতে হবে। মাতৃভাষার চর্চায় অভিভাবকদের একটা অন্যতম ভূমিকা রয়েছে। দেশের প্রধানমন্ত্রী মাতৃভাষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। শিক্ষানীতিতেও গুরুত্ব দেওয়া হয়েছে মাতৃভাষাকে। মাতৃভাষা দিয়ে যতটা উন্নতি করা যায়, অন্য ভাষা দিয়ে তা সম্ভব নয়। ইংরেজি ভাষা সর্বজন স্বীকৃতি হলেও মাতৃভাষার কোনো বিকল্প নেই। মাতৃভাষা দিবস পালনের মূল উদ্দেশ্য নিজের ভাষাকে সমৃদ্ধ করা এবং অন্য ভাষাকে সমৃদ্ধ হওয়ার জন্য সাহায্য করা। আগরতলা টাউন হলে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন মন্ত্রী রতন লাল নাথ।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছরের মতো এবারও রাজ্যের সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জয়ন্তী বর্ষ। শুক্রবার রাজ্যে সরকারিভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা টাউন হলে। রাজ্য সরকারি বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে মাতৃভাষা দিবসে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর অরুণোদয় সাহা, সাংস্কৃতিক সমন্বয় কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ আরও বিশিষ্টজনেরা। রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করে মন্ত্রী রতনলাল নাথ মাতৃভাষা দিবস উদযাপনের তাৎপর্য তুলে ধরে বলেন, রাজ্য সরকার চাইছে সব ভাষাকে গুরুত্ব দিতে। এ জায়গায় কোনো ভাষা হারিয়ে গেলে বিপদ। মাতৃভূমি ও মাতৃভাষার প্রতি প্রত্যেকেরই শ্রদ্ধা রাখা উচিত। ভারতে বাইশটি ভাষা সংবিধান স্বীকৃত, এছাড়াও রয়েছে আরও একশো বাইশটি ভাষা। রাজ্য সরকার ককবরক ভাষাকেও স্বীকৃতি দেবার চেষ্টা করছে। প্রত্যেকেই চাইছে তাদের নিজস্ব ভাষাকে স্বীকৃতি দিতে, তাই রাজ্য সরকারও চেষ্টা করছে সব ভাষাকে গুরুত্ব দেওয়ার।
ভারতে বর্তমানে বাইশটা ভাষা সংবিধান স্বীকৃত এবং আরো একশো বাইশটা মেজর ভাষা আছে, এখনো এগুলি স্বীকৃত হয়নি। বাইশটা ভাষার সংবিধান স্বীকৃত এবং একশো বাইশটা ভাষা এখনো রয়েছে যেগুলি মেজর ভাষা। ককবরক ভাষাকেও আমরা শিডিউলে অন্তর্ভুক্ত করার জন্য আমরা আমাদের সরকার আমরা চেষ্টা করছি। পৃথিবীতে সবচেয়ে বেশি ভাষায় কথা বলে চাইনিজরা, দ্বিতীয়ত ইংরেজি ভাষায়, তৃতীয়ত স্প্যানিশ ভাষায়, চতুর্থ অ্যারাবিক ভাষায়, পঞ্চমত হিন্দি ভাষায়, ষষ্ঠত বাংলা ভাষায়। বাংলা ভাষায় কথা বলে পৃথিবীতে তেইশ কোটি মানুষ। আর ত্রিপুরাতে ককবরক ভাষায় কথা বলে ন লক্ষ সাতান্ন হাজার মানুষ ককবরকের কথা বলে। তো এবং এটা মূলত দেববর্মা, ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, নোয়াতিয়া, কলই, রূপিণী, মুরাসিং, উচুই এরা ককবরক। এখন আবার রিয়াংরাও চাইছে আমার ভাষা সমৃদ্ধ হোক, চাকমারাও বলছে আমার ভাষা সমৃদ্ধ হোক। এটা কোনো অপরাধ নয়। আমাদের সরকার চেষ্টা করছে সব ভাষায় আমরা গুরুত্ব দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমি সবাইকে অনুরোধ করব, আজকে এই যে গুরুত্বপূর্ণ দিনে আমাদের ভাষা একবার হারিয়ে গেলে তাহলে কিন্তু বিপদ।
নিজের ভাষা ছাড়া এক্সপ্লেন, আমি জানি না ইংরেজিতে অনেকে খুব expert, no doubt. Albert Einstein বিখ্যাত বিজ্ঞানী, born in Germany. Einstein moved to the United States in nineteen twenty-one. Although he was proficient in German and had learned some English. বিশ্ববিখ্যাত বিজ্ঞানী।
এদিকে আগরতলা উষাবাজার স্থিত ভারতরত্ন সংঘের উদ্যোগেও নানা কর্মসূচির মধ্য দিয়ে এদিন উদযাপিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসটি উপলক্ষে এদিন সকালে ভাষা শহীদদের স্মরণে শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পরে এলাকার শিশুদের নিয়ে এক পদযাত্রা উষাবাজারে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী প্রোডাক্ট ডায়েরি মিল্কের চেয়ারম্যান রতন ঘোষ, ভারতরত্ন সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আরও অনেকে। Video report, search India T N N.